নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে জানাবো যে কিভাবে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, মথুরা নগরী রাজা কংসের নিষ্ঠুর শাসনে মানুষের জীবনে নেমে এসেছিল অন্ধকার। কংস ছিলেন এক ভয়ঙ্কর শাসক, যিনি তার নিজের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবকে কারাগারে বন্দী করেছিলেন। কারণ এক আকাশবাণী সেই ভয়ঙ্কর দিন কংসের রাজপ্রাসাদের আকাশে ভেসে উঠল এক গম্ভীর আওয়াজ, হে কংস, তোর বোন দেবকীর অষ্টম পুত্রই হবে তোর মৃত্যুর কারণ। আকাশবাণীর এই ঘোষণা মুহূর্তেই কংসের হৃদয় আতঙ্কে নামিয়ে আনল। কংস দেবকীকে বন্দি করে রাখল এবং প্রতিজ্ঞা করল সে দেবকীর যত সন্তান হবে সবাইকে সে হত্যা করবে। দেবকী আর বাসুদেবের প্রথম 7টি সন্তান একে একে জন্ম নিল এবং কংস তাদের নির্মমভাবে হত্যা করল। প্রতিবার দেবকী কাঁদতেন, বাসুদেব নিঃশব্দে চোখের জল ফেলতেন। অথচ তাদের মনে ছিল একটাই বিশ্বাস, একদিন ঠিক সত্যের বিজয় হবে। অষ্টম সন্তান জন্মের রাত এক রহস্যময় আমাবস্যা। বাইরে অন্ধকারে বজ্রপাত, অথচ কারাগার যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। মধ্যরাতে দেবকীর গর্ভ থেকে জন্ম নিল এক অপার্থিব শিশু। তার গায়ে যেন চাঁদের আলো, মুখে ছিল প্রশান্তির হাসি। সেই শ্রীকৃষ্ণ। ঠিক সেই মুহূর্তে কারাগারের লোহার দরজা আপনা থেকেই খুলে গেল, শিকল পড়ে গেল, প্রহরীরা ঘুমিয়ে পড়ল গভীর নিদ্রায়। বসুদেব বুঝছিলেন এটি স্বয়ং নারায়ণের ইচ্ছা। তিনি নবজাতককে একটি ছোট্ট ঝুড়িতে রেখে গোপাল ভবনের দিকে পা বাড়ালেন। কারাগার থেকে বেরিয়ে তিনি এলেন যমুনার তীরে, কিন্তু যমুনা তখন উথাল পাতাল। বসুদেব এক মুহূর্তেও দ্বিধা না করে নদীতে পা রাখলেন। তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। যমুনার জল নিজে থেকেই ভাগ হয়ে গেল। বসুদেবের পথ তৈরি হলো। বৃষ্টির মধ্যে বজ্রপাতের আলোয় দেখা গেল এক বিরাট শেষনাগ, তার ফণায় ছায়া দিচ্ছে শিশু কৃষ্ণকে। বাসুদেব হাঁটলেন রাতের অন্ধকারে, কাঁধে ছিল ঈশ্বরের ভার। অবশেষে তিনি পৌঁছালেন গোকুল, নন্দ ও যশোদার ঘরে।
সেদিনই যশোদারও একটি শিশু জন্মেছিল, তবে সে নিথর ছিল। বাসুদেব যশোদার সন্তানকে নিয়ে এলেন কারাগারে, রেখে এলেন শ্রীকৃষ্ণকে। পরবর্তী দরজা আবার বন্ধ হলো। প্রহরীরা জেগে উঠল। কংস ছুটে এলো, অষ্টম সন্তান কোথায়? সে দেখল এক কন্যা শিশু। ক্রোধে অন্ধ হয়ে কংস শিশুটিকে আছড়ে ফেলতে উদ্যত হলো। তখনই সেই শিশুটি আকাশে উড়ে গেল এবং বলল, হে কংস, তোর মৃত্যুর কারণ ইতিমধ্যে পৃথিবীতে জন্ম নিয়েছে। এদিকে গোকুলে যশোদা জেগে উঠলেন। তার কোলে এক প্রাণবন্ত শিশু। তিনি জানতেন না এ কোনো সাধারণ শিশু নয়, এ সেই যিনি হবেন ধর্মের পুনঃপ্রতিষ্ঠিত ভগবান শ্রীকৃষ্ণ। শেষ কথা, শ্রীকৃষ্ণের জন্ম একদিকে দুঃখ ও অন্ধকারের মাঝে, কিন্তু তার আগমনই সেই অন্ধকারে আলো এনেছিল। সত্য, প্রেম ও ন্যায়ের প্রতীক হয়ে তিনি উঠেছিলেন যুগ যুগান্তরের শ্রেষ্ঠ নায়ক। তোমাদের যদি এই গল্পে কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna.